ভাইয়া, এই কেকের বক্সটা নিয়ে নিন না।
না মেয়ে, আমার দোকানে আগে থেকে অনেক কেক আছে, এই কেকের আমার প্রয়োজন নেই।
ভাইয়া প্লিজ এই কেকের বক্সটা নিয়ে নিন না, এটার দাম তিনশো টাকা, আমি আপনাকে দেড়শো টাকা দিয়ে দিয়ে দেবো।
ঠিক আছে মেয়ে, তুই এত করে বলছিস যেমন দিয়ে দে কেকটা, এই নে টাকা।
ঠিক আছে ভাইয়া, এই ফ্রুটির বোতলটা কিনে নিন না।
আরে যা এখান থেকে, সবগুলা জিনিস আমার বাবার কাছে বিক্রি করবে নাকি?
জিশান দাঁড়াও, এই মেয়ে তোমার যদি টাকার প্রয়োজন থাকে তুমি আমার কাছে এমনিতে টাকা নিয়ে নাও।
না ভাইয়া, আমি ভিক্ষা করে টাকা নিতে চাই না, আমি পরিশ্রম করে টাকা নিতে চাই। যদি আমার ভিক্ষাই করার ছিল তাহলে এখানে এসে আমি কেক বিক্রি করতাম না।
আরে ওয়াও মেয়ে, তুমি অনেক ভালো ভেবেছ, এই নাও।
দেখি তো কেকটা কেমন। আরে বাবা, এই কেকের বক্সের ভিতরে তো গার্জা দেওয়া আছে। বাবা দেখেছো, আমি তোমাকে না করছিলাম, ওই মেয়েটা তোমাকে বোকা বানিয়ে গেল।
জিশান তুই এখানে দাঁড়া, আমি ওর কাছে টাকা নিয়ে আসতেছি।
মা বাবা উঠো না, আমি দুদিন ধরে কিছু খাইনি। বোন খাবার নিয়ে আসার জন্য গিয়েছে, এখনো আসেনি।
দেখ ভাই, এখন আমাদের ক্ষুধার্ত থাকতে হবে না। দেখ আমি কতগুলো টাকা নিয়ে এসেছি।
বোন, তুই এতগুলো টাকা কোথায় থেকে এনেছিস?
ভাই, আমি একটা ভাইয়াকে বোকা বানিয়ে টাকা নিয়ে এসেছি। যদি আমাদের মা বাবা বেঁচে থাকতো তাহলে আমাদের এরকম কাজ করতে হতো না।
কিরে চোর, এই কেকের ভিতরে তুই গার্জা দিয়ে এসেছিস, দে আমার টাকা ফেরত দে।
হ্যাঁ ভাইয়া দিচ্ছি, এই নিন। আরে এতগুলো টাকা! যদি আমাদের মা বাবা বেঁচে থাকতো তাহলে আমাদের এরকম কাজ করতে হতো না।
আরে ওরা তো কষ্টে আছে, আমি এক কাজ করি, আমার কিছু টাকা দিয়ে ওদেরকে সাহায্য করে দেই।